Hey, hello everyone, welcome to a fresh new vlog on this channel. তো চলে এসেছি আজকে একটা নতুন হোমলি vlog নিয়ে তোমাদের কাছে। এখন বাজছে সকালবেলা 11:30। বাড়িতে আছে দাদারা, হবে mutton. তো ভাবছি একটু তোমাদের জন্য রেকর্ড করবো কীরকমভাবে কী করছি না করছি, প্রিপারেশনস আর কীভাবে রাঁধবো mutton টা। তো চলো শুরু করা যাক। ঝর্ণা দিয়ে এখানে পেঁয়াজ রসুন যা যা লাগবে টুকটাক কুটে দিচ্ছে আমাদের জন্য। আর তারপর চলো দেখা যাক। টমেটোগুলো ধুয়ে দেবো ঝর্ণা দিকে, কুচি করে দেবে ছোট ছোট করে। কেন ওটা ধুয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবার তেল দেবো, এতে একটু বেশি দেবো। এর মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, দিয়ে দিলাম একটা তেজপাতা। তেলটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা। এবার একটা পেস্ট বানিয়ে নেবো ভালো করে। পেস্টটা ভালো মতো করে নিয়েছি, এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। ভাজা পেঁয়াজ হয়ে গেছে। চা তো আমাদের ফেভারিট। একদিকে গ্যাসে হচ্ছে mutton আর একদিকে আমি বসাবো একটু চা। এখন বাজে 12টা, বাট তাও চায়ের ক্রেজ একটুও কম নেই আমাদের। রংটা একটু ফিকা ফিকা লাগছে, তাই একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দেবো। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি অফ ক্যামেরা। তেল অলমোস্ট ছেড়েই এসেছে, তো দেখি এবার mutton টা দিয়ে দেবো। ফ্যাটের লেয়ারগুলো আলাদা করে রেখেছি, মানে চর্বিটা, আর mutton টা এখন দিয়ে দেবো। mutton দিয়ে দিয়েছি, মশলা কষা হয়ে গেছে, বাস আর mutton এ কোনো কিছু করার নেই। এখন বাস খুব সুন্দরভাবে 1 ঘন্টা কষানো হবে, যেটা প্রত্যেক mutton রান্নার recipe, খুব সুন্দর করে কষানো, বাস এখন ওটাই কাজ। মাঝে মাঝে একটু করে জল দিচ্ছি অল্প।
এদিকে মাংসটা হচ্ছে হোক, এদিকে ভাতটা চাপিয়ে দেবো। ভাতের চাল অলরেডি ভিজিয়ে রাখা রয়েছে, জাস্ট জলটা আমি গরম করছি এখন। ভাতের জলটা গরম হয়ে যাচ্ছে, এবার এই যে চালগুলো ভেজানো আছে দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দেবো প্রেসারে। চর্বিগুলো আছে আর আলুটা আছে, একটু ভেজে নেবো তেল দিয়ে। অ্যান্ড ফাইনালি হাই ফ্লেমে 4টে সিটি পড়ার পর একদম রেডি হয়ে গেছে। গোটা রসুন দিয়েছিলাম আমি, ইনক্লুড করতে ভুলে গেছি। আর তেলটা যেটা ভেসে উঠেছিল ওটা ঘাঁটা হয়ে গেছে, তাই লুকটা হয়তো অতটা ভালো আসছে না। এখানে আলুগুলো বের করে রাখা হয়েছে। আর মাংস একটু দেখাই, লাইক this. ভীষণ সুন্দর টেস্ট এসছে। এইভাবে আপনারা একবার বাড়িতে বানাতে পারেন।